আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাপ্তান গলা বানানোর সহজ নিয়ম। প্রথমে আমরা কাপ্তান গলার ফিউজিং কেটে পেস্টিং করে নিয়েছি। 1.25 ইঞ্চি ফিউজিং কাটতে হবে চওড়া, লম্বা আপনার গলা যেটুক হবে ওই পরিমাণের থেকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি 3 ইঞ্চি বেশি নিলেই হবে। এখন আমরা কাঁধের থেকে 14 ইঞ্চি নিচ পর্যন্ত আমরা দাগ দিয়ে নিতেছি, 14 ইঞ্চি নিচে নামবে। এখন আমরা স্কেল দিয়ে সমান করে দাগ দিয়ে নিব, হাফ ইঞ্চি, টোটালে 1 ইঞ্চি ছড়ানো হবে, হাফ ইঞ্চি দাগ দিয়ে নিব। স্কেল দিয়ে আমরা দেখেন একবার সমান করে দাগ দিয়ে দিতেছি, স্কেলের দাগ হয়ে গেল। এখন আমরা কাইটে নিব, সমান করে কাটতে হবে। কাটা হয়ে গেল। এখন আমরা কামিজের কলার বানিয়ে নিব। কলারের পাশে প্রথমে আমরা একটা সেলাই দিয়ে নিব, কাপড়টা যে সমান হয়ে একসাথে বসে থাকে। হয়ে গেল সেলাই দেওয়া। এখন আমরা পাইপিং করে নিব। এখানে পাইপিং করে নিব। আমরা কাপড়টা ডাবলে 1.25 ইঞ্চি নিয়েছি, এখন আপনারা বাজ দিলে হাফ ইঞ্চি থেকে একটু হবে বেশি। এখন আমরা করব কি, 1 ফিট পরিমাণে, এই যে 1 ফিট পরিমাণে এখান থেকে সেলাই করে নিব। সেলাই করে নিয়ে তারপরে আমরা পাইপিং করব। আমরা কট পাইপিং দিতেছি না, নর্মাল পাইপিং দিতেছি। কট পাইপিং হইলে আলাদাভাবে বানিয়ে আপনি কট পাইপিং দিতে পারেন। এখন আমরা কাপড়টা সমান করে নিতেছি, আপনারা এইভাবে কাপড়টা সমান করে নেবেন। পাইপিংটা যেই পরিমাণে হবে ওই পরিমাণে রাইখা সেলাই দিতে হবে। এখন আমরা সেলাই দিয়ে দিতেছি, পাইপিং যেটুকু হবে ওই পরিমাণে রাইখা। এভাবে সহজে আপনারা কাপ্তান গলা সেলাই শিখতে পারবেন এবং কি বানাতে পারবেন।
আমাদের পাইপিন সমান হয়ে গেল। এখন আমরা এখানে লেস দিব, লেসটা সেলাই করে আটকে নেব। লেসের মাথা থাকবে পাইপিনের পাশে আর ডেউ ডেউ তার থাকবে নিচের দিকে। এখন আমরা লেসের পাশে দিয়া সমান করে সেলাই করে নেব, এক সমানে পাইপিনের পাশে দিয়ে লেসটা লাগানো এক সমান হইলো কিনা দেখতেছি, এক সমান হয়েছে। এখন কামিজের পিছন পাটের সাথে সামন পাট জয়েন দিয়ে নিব, কাঁধ জয়েন দিয়ে নিব। কাঁধ জয়েন দেওয়া হয়ে গেলে আমরা কাপ্তান গলা সেলাই করে নিব। যেমন এই যে 1 ইঞ্চি যেখানে গ্যাপ রাখছি ওইখানে থেকে 1 ইঞ্চি নিচে কাপ্তান গলার যে কলারটা নিচের দিকে 1 ইঞ্চি বেশি রেখে 1 ফিট পরিমাণে সেলাই করতেছি। 1 ফিট পরিমাণে সেলাই করে নেবেন, তাহলে সহজেই আপনারা বসাতে পারবেন। এক সমান করে ঘুরে সেলাইতে হবে। কাঁধের জয়েন্টের জায়গাটা আসলে কাঁধের কাপড়টা একটু সরিয়ে দিয়ে সুন্দর করে সেলাই করতে হবে। এখানে আইসা আগে যেটুক সমানে সেলাই করা হয়েছে, ডাবানো হয়েছে, ওই পরিমাণে সেলাই করতে হবে, কম বেশি করা যাবে না। এখন এইখানে কাপড় কাইটে দিতে হবে সেলাই বরাবর। কাইটে দিলে উল্টানোর সাথে সাথে বসে যাবে কাপড়ে। যে আগে বাম পাশ নিচে দিলাম, ডান পাশ উপরে দিয়ে এখন সমান করে বসিয়ে নিব। এভাবে আপনারা বসিয়ে নেবেন। তারপরে কাপড়টা ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে আপনারা ফিন আটকে নিয়ে চাপ সেলাই মারতে পারেন এবং কি ভিতরে দিয়ে ফিন সরিয়ে সেলাই দিতে পারেন। আমি ফিন আটকে এখন এখানে চাপ সেলাই দিয়ে দিব। 1 ফিট পরিমাণে এখানেও চাপ সেলাই ওভারলক করে নিতে হয়, ওভারলক করে নেবেন। এক সমান করে চাপ সেলাই দিবেন, চাপ সেলাইটা কম বেশি যেন না হয়। এখন এখান থেকে ফিনটা খুইলা সমান করে বসিয়ে দেব সেলাইটা। চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা সুতা কাইটা ভিতরের পট্টি যেটা লাগাইতে হবে গলার ডিপ রাখার পরে ওটা বানিয়ে নিব। ওটা বানানো হয়ে গেছে। এখন আমরা গলার ডিপের মাপ দাগ দিয়ে নিতেছি। গলার ডিপ 7.5 ইঞ্চি, এইখানেও মাপ দিয়ে দেখবো 7.5 ইঞ্চি এক সমানে নিয়ে নিব। 7.5 ইঞ্চি।
এখন কামিজের নিচে পট্টিটা বসিয়ে দিতেছি। পট্টিটা এখন পিন আটকে নিব। পিন আটকে নিলে নড়াচড়া করবে না, আমাদের সেলাই দিতে সুবিধা হবে। এখন আমরা সেলাই দিয়ে নিব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজকে ফলো দিয়ে রাখুন। পট্টি সেলাই করা হয়ে গেল। আপনারা চাইলে দূরেও সেলাই দিতে পারেন। আমি পাইপিনের সাথে সাথে সেলাই দিয়ে দিছি, কিংবা আপনারা যেখানে চাপ সেলাই দিছি কলারের ওইখানেই আপনারা সেলাই দিতে পারেন। আলপিনগুলো খুলে নিলাম। আমাদের পট্টি লাগানো কমপ্লিট হয়ে গেল। কাপ্তান গলা এইভাবেই সহজে আপনারা বানাইতে পারবেন দেখে দেখে। ভিউয়ার্স, আমাদের কাপ্তান গলাটা কেমন হইলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আপনারা চাইলে এইভাবেই সহজে ঘরে বসে পাইপিন দিয়ে, আমরা সেম কালার পাইপিন দিছি, আপনারা চাইলে অন্য কালার পাইপিন দিতে পারেন। আর আমরা ওই যে বল বল যেটার সাথে ওটার সাথে মিলিয়ে লেস দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেল কাপ্তান গলা। আল্লাহ হাফেজ।